আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা সকলে কেমন আছো? আশা করি আল্লাহর অশেষ মেহেরবানিতে তোমরা সকলে ভালো আছো। আর innovative edu aid Facebook page এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের এই ক্লাস। আজকের এই ক্লাসের ক্লাস টপিক হচ্ছে সেন্টেন্স স্ট্রাকচার। তাহলে চলো দেরি না করে শুরু করা যাক আজকের এই ক্লাসটি। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, গঠন অনুসারে সেন্টেন্স তিন প্রকার, অর্থাৎ এজ এ স্ট্রাকচার হিসেবে সেন্টেন্স হচ্ছে তিন প্রকার। তোমরা হয়তো সবাই জানো, এক হচ্ছে সিম্পল, দুই হচ্ছে কমপ্লেক্স, তিন হচ্ছে কি কম্পাউন্ড। তাহলে গঠন অনুসারে সেন্টেন্স কত প্রকার? এক, তিন প্রকার। এক হচ্ছে কি সিম্পল, দুই হচ্ছে কমপ্লেক্স, তিন হচ্ছে কি কম্পাউন্ড। এখন এই বিষয়টা আমরা সবাই জানি যে গঠন অনুসারে সেন্টেন্স তিন প্রকার, কিন্তু সমস্যার ব্যাপার হচ্ছে আমরা কোন বাক্যটা সিম্পল সেন্টেন্স, কোন বাক্যটা কম্পাউন্ড সেন্টেন্স, কোন বাক্যটা কমপ্লেক্স সেন্টেন্স, এই জিনিসটা আমরা আইডেন্টিফাই করতে আমরা অনেকেই ভুল করি। কারণ হচ্ছে তোমরা হয়তো জানো চেঞ্জিং সেন্টেন্স বা ট্রান্সফরমেশন অফ সেন্টেন্সের খুবই গুরুত্বপূর্ণ একটি টপিক হচ্ছে সিম্পল কমপ্লেক্স কম্পাউন্ড। তুমি যদি প্রথমেই সিম্পল কমপ্লেক্স কম্পাউন্ড এই সেন্টেন্সই না চিনো, তাহলে তুমি কিভাবে এই বাক্যটার ট্রান্সফর্ম ট্রান্সফরমেশন করবা? তাই তোমাকে সর্বপ্রথম যে কাজটা করতে হবে সেই কাজটা হচ্ছে গঠন অনুসারে তিন প্রকার সিম্পল কমপ্লেক্স কম্পাউন্ড সেন্টেন্স, এই তিন প্রকার সেন্টেন্স তোমাকে ভালোভাবে চিনতে হবে এবং বুঝতে হবে। তারপরে তোমার তারপরের ধাপ হচ্ছে তুমি কি করবা, চেঞ্জ করবা। তাহলে আজকের এই ক্লাসটা আমরা মূলত এই তিন প্রকার সেন্টেন্সের পরিচয় সম্পর্কে আমরা জানব। আর বিষয়টা হচ্ছে, এবং পরবর্তী ক্লাসে অর্থাৎ এর পরের ধাপের যে ক্লাসটা হবে সেটা হবে সিম্পল কমপ্লেক্স কম্পাউন্ডের চেঞ্জিং বা ট্রান্সফরমেশন। তাহলে বিষয়টা দেখো, সিম্পল সেন্টেন্স, সিম্পল সেন্টেন্সের একটি বৈশিষ্ট্য হচ্ছে one subject plus one finite verb, অর্থাৎ একটা সাবজেক্ট থাকবে এবং একটা verb থাকবে। তাহলে সিম্পল সেন্টেন্সের চেনার প্রক্রিয়াটা হচ্ছে সিম্পল সেন্টেন্সে একটি সাবজেক্ট থাকবে এবং একটি ফাইনাইট verb থাকবে। আর কমপ্লেক্স সেন্টেন্সের ব্যাপারটা হচ্ছে দুইটা সাবজেক্ট থাকবে, একটা বাক্যের মধ্যে দুইটা সাবজেক্ট থাকবে, দুইটা ফাইনাইট verb থাকবে। আর বিষয়টা হচ্ছে কমপ্লেক্স সেন্টেন্সটা এই যে দুইটা সেন্টেন্স অর্থাৎ দুইটা সাবজেক্ট এবং দুইটা ফাইনাইট verb, এই যে এই সেন্টেন্সটা এই কমপ্লেক্স সেন্টেন্সের মধ্যে with the conjunction of nine W H word, অর্থাৎ এই কথাটার অর্থ হচ্ছে এই কমপ্লেক্স সেন্টেন্সে দুইটা সেন্টেন্সের মাঝে তোমার কি বসতে পারে? দুইটা সেন্টেন্সের মধ্যে তোমার ডব্লিউএইচ ওয়ার্ড বসতে পারে, তারপর হচ্ছে এস থাকতে পারে, সিন্স থাকতে পারে, দো থাকতে পারে, অলদো থাকতে পারে, ইফ থাকতে পারে, এজ if থাকতে পারে, টিল অথবা আনটিল থাকতে পারে, সো that থাকতে পারে অথবা সো ডট ডট that থাকতে পারে। অর্থাৎ এই অংশগুলো অবশ্যই কমপ্লেক্স সেন্টেন্সের মধ্যে কী করবে? থাকবে। এখন কথা হচ্ছে এই বিষয়গুলো যদি কোনো একটা সেন্টেন্সের মধ্যে বা বাক্যের মধ্যে যদি কী করে থাকে, তাহলে সেই বাক্যটাকে আমরা কি বলবো? কমপ্লেক্স সেন্টেন্স বলবো। আশা করি তোমরা বিষয়টা বুঝতে পারছো। কম্পাউন্ড সেন্টেন্স হচ্ছে, কম্পাউন্ড সেন্টেন্স কাকে বলে? কম্পাউন্ড সেন্টেন্সটা হচ্ছে, দেখো যে একটি বাক্যের মধ্যে দুইটা সাবজেক্ট থাকবে, আবার দুইটা ফিনিট verb থাকবে। দেখো, অর্থাৎ দুইটা সাবজেক্ট থাকবে ঠিক আছে, আবার দুইটা ফিনিট verb থাকবে, তবে একটা সাবজেক্ট, দুইটা সাবজেক্টের মধ্যে থেকে একটা সাবজেক্ট উহ্য থাকবে। তাহলে আমরা বলতে পারি একটা সাবজেক্ট দেখা যাবে এবং দুইটা ফিনিট verb থাকবে অবশ্যই। এবং এই বাক্যটা with the conjunction of and, or, but, yet, therefore এবং আদারওয়াইজ। অর্থাৎ কম্পাউন্ড সেন্টেন্সে অবশ্যই এন্ড হয়তো এন্ড থাকবে, না হলে অর থাকবে, না হলে বাট থাকবে, না হলে ইয়েট থাকবে, না হলে দেয়ারফোর থাকবে, অথবা কি থাকবে? আদারওয়াইজ থাকবে। এই যে দুইটা বাক্য, দুইটা সাবজেক্ট এবং দুইটা verb, এটা তো স্বতন্ত্র দুইটা বাক্য থাকবে। এই স্বতন্ত্র দুইটা বাক্যের মাঝে কি থাকবে? And, or, yet, but, therefore এবং আদারওয়াইজ থাকবে। তাহলে আমরা কি জানতে পারলাম যে সিম্পল সেন্টেন্সে একটা সাবজেক্ট এবং একটা verb থাকবে এবং অবজেক্ট থাকতে পারে। কমপ্লেক্স সেন্টেন্সে দুইটা সাবজেক্ট সরাসরি থাকবে এবং দুইটা verb সরাসরি থাকবে। আর এই বাক্যের মধ্যে কি থাকবে? ডব্লিউএইচ ওয়ার্ড থাকতে পারে, অ্যাজ থাকতে পারে, সিন্স থাকতে পারে, দো থাকতে পারে, অলদো থাকতে পারে, if, as if, till, until, so that এবং সো ডট ডট that, এইগুলো অবশ্যই কি করবে? থাকবে। তাহলে তোমার কাজ হচ্ছে এই শব্দগুলো একদম মুখস্থ করে ফেলা। আর এগুলো যদি থাকে বাক্যের মধ্যে, সেটা বাক্যটা কী হবে? কমপ্লেক্স হবে। আর কম্পাউন্ড কি বললাম? যে দুইটা সাবজেক্ট থাকবে, দুইটা ফিনিট verb থাকবে, তবে একটা সাবজেক্ট উহ্য থাকবে এবং দুইটা বাক্য, বাক্যের মাঝে এন্ড থাকবে, অর থাকবে, বাট অথবা ইয়েট থাকবে, অথবা দেয়ারফোর থাকবে, অথবা আদারওয়াইজ থাকবে। আশা করি তোমরা বিষয়টা বুঝছো। তারপরে আমাদেরকে একটা একটা নোট বুঝতে হবে। দেখো লেখা আছে, নোটটা হচ্ছে একটু আমি একটু বড় করে দিচ্ছি তোমাদের সুবিধার্থে। দেখো, সিম্পল সেন্টেন্সে সাধারণত, অর্থাৎ কমপ্লেক্স এবং কম্পাউন্ড সেন্টেন্সে যেভাবে কিছু কনজাকশন যুক্ত থাকে, ঠিক এমনভাবে সিম্পল সেন্টেন্সও এই এই যে একটা সাবজেক্ট এবং একটা ফিনাইট verb ছাড়াও কখনো কখনো in spite of, despite of অথবা because of, two একটা টু থাকতে পারে, টু প্লাস verb ওয়ান, তারপর হচ্ছে টু ডট ডট টু থাকতে পারে, অথবা বিং থাকতে পারে, হ্যাভিং থাকতে পারে, তারপর হচ্ছে verb প্লাস আইএনজি থাকতে পারে। আচ্ছা, কি বললাম? হ্যাভিং থাকতে পারে, verb প্লাস আইএনজি থাকতে পারে, অথবা বাই থাকতে পারে, উইদাউট থাকতে পারে, বিসাইডস থাকতে পারে, বিসাইডস প্লাস verb এর সাথে আইএনজি থাকতে পারে। তাহলে এখন আমরা বুঝলাম যে বিষয়টা এটা, যে সিম্পল সেন্টেন্সে এই শব্দগুলোও কি করতে পারে, থাকতে পারে। এখন এই শব্দ অংশগুলো যদি থাকে তবে সেই সেন্টেন্সটাকে আমরা কি বলবো? সিম্পল সেন্টেন্স বলবো। আশা করি তোমরা বিষয়টা বুঝতে পারছো। এখন আমরা এই যে সিম্পল সেন্টেন্স এবং সিম্পল কমপ্লেক্স কম্পাউন্ড সেন্টেন্সের একটু এক্সাম্পল সেন্টেন্সগুলো দেখবো। দেখো লেখা আছে in spite of his working hard he did not pass the exam. দেখো এই বাক্যের মধ্যে একটা অংশ আছে কি, ইন স্পাইট অফ। কি আছে? ইন স্পাইট অফ। এটা আমি একটু হাইলাইট করে দিতেছি। এখন কথা হচ্ছে যে ইন স্পাইট অফ আমরা কিসের মধ্যে দেখে আসছিলাম? দেখো তো ইন স্পাইট অফ, এই যে এখানে নোটের মধ্যে আছে ইন স্পাইট অফ প্রথম শব্দটাই। তাহলে এই বাক্যটা কি বলতে হবে বলো তো? এই বাক্যটা অবশ্যই কি হবে? সিম্পল সেন্টেন্স হবে। তারপরে দেখো though he work hard he did not pass the exam. দেখো এখানে একটা ওয়ার্ড আছে, এটা হচ্ছে কি দো, এটাকেও আমি হাইলাইট করে দিতেছি। দেখো তাহলে আমরা একটু দেখে আসি। দেখো কমপ্লেক্স সেন্টেন্সের বৈশিষ্ট্য হচ্ছে এটার মধ্যে কি ডব্লিউএস ওয়ার্ড থাকতে পারে, এস থাকতে পারে, সিন্স থাকতে পারে, এই যে দো শব্দটা আছে। তাহলে দো যদি থাকে তাহলে সেই বাক্যটা কি হবে? ভেরি গুড, এটা কি হবে? কমপ্লেক্স হবে। আচ্ছা এরপরের বাক্যটা দেখো, he work hard but he did not pass the exam. দেখো এই বাক্যটার মধ্যে কি আছে? দেখো বাট শব্দটা আছে, কি আছে? বাট। এটাকে আমরা একটু হাইলাইট করে দিলাম। দেখো বাট। এখন আমরা একটু দেখে আসব যে দেখো কম্পাউন্ড সেন্টেন্সের মধ্যে এন্ড, এন্ড প্রথম শব্দটাই হচ্ছে কি এন্ড। তাহলে দেখো এখানে এন্ড, তারপর হচ্ছে অর, এই যে বাট, তিন নাম্বার যে ওয়ার্ডটা আছে বাট। আমরা বলছিলাম দুইটা বাক্যের মাঝে কি থাকবে? But, and, or, yet, therefore, otherwise থাকতে পারে। থাকলে এটা কি হবে? কম্পাউন্ড সেন্টেন্স হবে। তাহলে এই বাক্যটা কি হবে? কম্পাউন্ড সেন্টেন্স হবে। আশা করি তোমরা বিষয়টা বুঝতে পারছো।
এখন আমাদের যে কাজটা হচ্ছে, অর্থাৎ আজকের সেন্টেন্সটা, আজকের এই যে ক্লাসটা, এই ক্লাসটা দেওয়ার অর্থ হচ্ছে অর্থাৎ ট্রান্সফরমেশন অফ সেন্টেন্সের সিম্পল কমপ্লেক্স কম্পাউন্ডের পার্টের পূর্ব শর্ত হচ্ছে এই বাক্যগুলো, এই ভিডিওটা তোমাদের দেখা, এই বিষয়টা বুঝতে হবে। এখন আমরা তো এক্সাম্পল সেন্টেন্স দেখলাম, আজকের ক্লাসে শেষে তোমাদের জন্য একটা আমরা কি রাখছি, এমসিকিউ টেস্ট রাখছি। তোমাদেরকে চিনতে হবে যে কোনটা কমপ্লেক্স, কোনটা সিম্পল, কোনটা কম্পাউন্ড। তাহলে এই পরীক্ষার বা টেস্ট your সেলফে যাওয়ার পূর্বে তোমাদের কাজ হচ্ছে একটা কথা বলবো, তোমরা এখানে তিনটা প্রশ্ন দিছি, তোমরা অবশ্যই এই তিনটা প্রশ্নের উত্তর যারা বুঝবা, মানে এই তিনটা প্রশ্নের উত্তর তোমরা কী করবা, কমেন্টস বক্সে লিখবা, আর আমি তোমাদের এই কমেন্টসের রিপ্লাই করব। যদি তোমরা কে কত পাইছো তিনের মধ্যে সেই বিষয়টা তোমাদেরকে জানাবো। দেখো টেস্ট your self একটা লেখা আছে he is poor but honest, সে গরিব কিন্তু সৎ। বলছে হুইচ, প্রথম প্রশ্নটা দেখো, which one of the following is a simple sentence. এই যে চারটা বাক্য আছে, এই চারটা বাক্য থেকে তোমাকে বলতে হবে কোন সেন্টেন্সটা তোমার সিম্পল সেন্টেন্স। প্রথম অপশন এ আছে he is poor but honest, সে গরিব কিন্তু সৎ। দ্বিতীয় বাক্যের মধ্যে আছে though he is poor he is honest, যদিও সে গরিব সে সৎ। তৃতীয় যে বাক্যটা আছে লেখা আছে in spite of his poverty he is honest, দরিদ্রতা সত্ত্বেও সে কি সৎ। ডি নাম্বার যে অপশনটা আছে এটা হচ্ছে কি he is poor and honest, সে গরিব এবং সৎ। তোমাদেরকে এখান থেকে সঠিক উত্তরটা বাছাই করতে হবে। আচ্ছা, দুই নাম্বার যে প্রশ্নটা আছে দেখো, which one of the following is a complex sentence, নিচের চারটা বাক্য থেকে কোন বাক্যটা হচ্ছে তোমার কমপ্লেক্স সেন্টেন্স সেটা বের করতে হবে। প্রথম বাক্যটা he is a good boy. Number বিতে আছে দেখো give a pen to write with, লেখার জন্য একটি কলম দাও। তারপর হচ্ছে সি নাম্বার অপশন আছে though he is wealthy he is miser, যদিও সে কি ধনী সে কি কৃপণ। আর ডি নাম্বার আছে do or die. এখন তোমরা জট করে এটা উত্তরটা লিখে ফেলো। আচ্ছা, তারপর হচ্ছে নাম্বার তিন নাম্বার যে প্রশ্ন আছে which one of the following is a compound sentence, নিচের চারটা বাক্য থেকে কোনটা কম্পাউন্ড সেন্টেন্স সেটা দেখো। প্রথম বাক্যটা আছে work hard and you will success. তারপরে বি নাম্বার আছে work hard for success. C number আছে if you work hard you will success. তারপর হচ্ছে ডি নাম্বার আছে you need to be hard working to success. এই তিনটা প্রশ্নের উত্তর তোমরা চট করে কমেন্টস বক্সে যে উত্তরটা লিখে ফেলো এবং কে কত পেয়েছো এবং তোমরা ক্লাসটা কতটুকু বুঝতে পারছো তার উপর একটা পরীক্ষা দিয়ে দাও। এই ছিল আজকের এই ক্লাস। ইনশাল্লাহ দেখা হবে পরবর্তী কোনো একটি ক্লাসে। আমরা পরবর্তী ক্লাসে আলোচনা করব transformation of simple complex compound. তো সে পর্যন্ত ভালো থাকো, আল্লাহ হাফেজ।